ভাই এগুলো ফরমালিন মুক্ত খাবার ফুড আছে, আপনি এগুলো নিতে পারেন।
জোরে ভাই, এটা তো সে পচা, তবে এটা কি আমার ছেলেগণ কি খাবে?
জোরে। হ্যাঁ নিতে পারেন, খাইতে পারেন। আজকাল তো সবই ফরমালিন মুক্ত আমার কাছে এখনই।
দেখি ভাই কেমন। না ভাই, এটা চলবে না, আমার ছেলেগণ খাবে না, পচে গেছে তো।
ভাই এগুলো দিয়ে পচে গেছে আর কি, কয়দিনের ফল?
এখনো দেখেন আমি এখানে ফরমালিন মুক্ত আমি ফুডগুলো আনছি।
না ভাই, এগুলো তো বাড়ি থেকে নিলে মনে করেন পিছে দেওয়া দিতে পারে, এগুলো খাবেও না আর কি, গন্ধ খায় ভাই এগুলো আমার
এখনো যদি আপনাদের পছন্দ হয় তাহলে নিতে পারেন। আচ্ছা ভাই, আপনাদের
আচ্ছা ভাই, আমাকে
পোলা মানে খায় না।
না নিলে কিছু করার নাই। আচ্ছা আপনারা
এটা চলবে না বুঝছেন। যাই।
না তোদের বাড়ি আসো।
স্যার এই ফরমালিন মুক্ত এই ফুডসগুলো আপনি নিতে পারেন, আপনার জন্য আমরা ফরমালিন মুক্ত।
এ তো পচে গেছে, নেওয়া যাবে না।
না না সব পচে না, এই একটু একটু দাগ ধরছে, তাছাড়া আর কিছুই না।
দেখি, এই পচা ফল বাড়ি নেওয়া যাবে না নি?
আরে নিলে খাবে, সমস্যা নাই।
আরে বাবু না, এ নিতে পারবো না।
আরে নিতে পারেন স্যার, কম রেটে নিতে পারেন, সমস্যা নাই।
দেখি কয় টাকা নেবা নি?
স্যার আপনি অফিসার মানুষ, চাকরি বাকরি করেন, আপনি 30টা টাকা দেবেন
তুমি টাকা বাবা 10 টাকা বাবু দিবা?
স্যার, আর কিছু বাড়াই দেন।
না বাবু, আমি বাড়িতে পারবো না, তুমি দিলে দিতে পারো।
দেন স্যার, কি আর করবেন?
একটু ব্যাগে ভরে দাও দিন।
ব্যাগ তো ব্যাগ।
দিনে আম্মু অনেক, আব্বু কই? কি আম্মু ভালো আছো?
হ্যাঁ।
আব্বু ভালো আছো? তোমার আম্মু আব্বু কই?
আম্মু আব্বু মার্কেটে গেছে,
মার্কেটে।
মার্কেটে গেছে, কখন আসবে?
কিছুক্ষণ পরে।
আচ্ছা, তোমাদের জন্য ওই যে ফল নিয়ে আসছি, চলো বসো, বসো এখানে বসো আব্বু বসো, নাও খাও, নাও খাও, খাও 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 না। তোমরা ভালো আছো? পড়ালেখা ঠিক মতন করো তো? আব্বু তুমি করো?
হ্যাঁ হ্যাঁ।
স্কুলে যাও? ও অনেক মজা।
পেটে ব্যথা করতেছে। পেটে ব্যথা করতেছে।
কেন পেটে ব্যথা করে? কেন পেটে ব্যথা করে? কেন
পেটে ব্যথা করে।
কেন পেটে ব্যথা করে?
হ্যাঁ, জানি না।
কেন
জানি না।
তোমার পেটে ব্যথা করে? পেটে ব্যথা করতেছে? এই রানা, রানা কই গেলি? এই রানা কই? এই ওদের হাসপাতালে নিতে হবে, পেটে ব্যথা করতেছে ওদের।
পেটে ব্যথা করতেছে আপনাদের?
তাড়াতাড়ি বলে না, বলে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, এই আমার ভাগ্নে ভাগ্নি পেটে ব্যথা হঠাৎ করে।
কি হয়েছে ওদের? কি খাইছিলেন ওদের?
ওই আমি তো প্রতিবারে আসার সময় ফলমূল নিয়ে আসি, ওই কামরাঙ্গার পেয়ারা নিয়ে আসছিলাম, সেটা খাইয়ে পেটে ব্যথা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা দেখি আমি দেখতেছি। সমস্যা সব কিছুতেই ভেজাল।
পেটে ব্যথা, পেটে ব্যথা, পেটে ব্যথা, পেটে ব্যথা, পেটে ব্যথা।
দেখি দাঁড়া করো ওকে। আসলে আমাদের সমাজের ব্যবসায়ীদের কারণে এগুলো হচ্ছে। এই ফরমালিন যুক্ত খাবার খাইতে খাইতে ওদের এই সমস্যাটা হয়েছে। ফলটা কি টাটকা ছিল না পচা ছিল?
এই একটু পচা পচা ভাব ছিল।
মানে ফরমালিন মুক্ত ছিল এই কারণে পচা, কারণ ফরমালিন যুক্ত খাবার হচ্ছে টাটকা থাকে, দেখতে খুব ভালো দেখায়, ভোক্তারা কিনে, কিন্তু ফরমালিন মুক্ত খাবারটা পচা এই কারণে। আর ওদের সমস্যা হচ্ছে কি, ওরা খারাপ খাবারটা খেতে খেতে এখন ভালো খাবারটা ওদের প্রভাব অন্যরকম পড়ছে, এর কারণে ওদের সমস্যা হয়েছে। তাই যেখান থেকে ফল কিনছেন, ফল বিক্রেতার কাছ থেকে ফরমালিনটা ওদের খাওয়ালে আমি আশা করি ওদের পেটে ব্যথাটা কমবে।
ডাক্তার সাহেব আসলে হয়েছে কি, আমি তো মনে করছিলাম যে ফরমালিন যেটা দেয় সেটাই পচা, আর যেটা না পচে সেটাই ফরমালিন ছাড়া, এটা মনে করছিলাম।
না না না, আসলে ফরমালিন যুক্ত খাবারটা অনেকদিন টাটকা থাকে, এজন্য মনে হয় যে ফ্রেশ বা ভালো খাবারটা। আর ফরমালিন মুক্ত খাবারটা ওটা বেশি দিন থাকে না বিধায় পচে যায়, কিন্তু ওইটাই ভালো আর কি।
তাই এখন ফরমালিন যদি ডাইরেক্ট খাওয়ায় সমস্যা হবে না ডাক্তার?
হ্যাঁ, না না, সমস্যা হবে না, কারণ ওটা খেলেই ঠিক হয়ে যাবে আর কি, মানে আগের পর্যায়ে আসবে। ও খাইতে খাইতে ওটা ইয়ে হয়ে গেছে তো।
সমস্যা হবে না ডাক্তার সাহেব?
না না না, সমস্যা হবে না।
ডাক্তার যা বলছে তাই ঠিক।
ঠিক, চলো আসি।
চলেন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার কাছে যে ফল নিলাম না, সে ফল খাইয়ে আমার বাইকনা ব্যাগনি
হ্যাঁ বলেন।
বাইক না বাইক পেটে
না না, এত কান্নাকাটি কিছু না, আপনি মূল বিষয়টা বলেন আমার কাছে, কি হয়েছে? আমার ফল তো ভালো, দেখেন এখনো আমি ভালো ফল বিক্রি করতেছি।
আমার বাইক না বাইক আমার প্রাণের, সেই বাইক না বাইক পেটে ব্যথায় বাঁচতেছে না।
এখন আমি আপনার জন্য কি করতে পারি?
ভাইজান আপনি যে ফলে যে ফরমালিনটা দেন না,
না না, এইগুলো কি বলতেছেন? ফরমালিন?
ওই ফরমালিন আমার একটু লাগবেই ভাইজান।
না না, আস্তে আস্তে বলেন, আস্তে বলেন। এখানে আমি ফরমালিন তো লাগাই না, বরং ফরমালিনের বিরুদ্ধে আমি বিভিন্ন আন্দোলন সোচ্চার করে থাকি। না না, এটা আপনি, আমি নতুন ব্যবসায়ী, এটা আমার পক্ষে কখনো সম্ভব না।
ভাইজান একটু দয়া করেন ভাইজান, ভাইজান একটু সন্ধান দেন ভাইজান,
দেখেন না, আমি সন্ধান দেওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ এটা হচ্ছে একদম বাংলাদেশ সরকার বর্তমানে যে আইন করছে তাতে আমার ফলের ব্যবসা তো দূরের কথা, আমার বাড়িতে চেরাক ধরে যাবে।
ভাইজান
তবে তবে আমি একটা সন্ধান দিতে পারি, আপনার এই যে সামনে একটা দোকানদার আছে, সে দেখি মাঝে মাঝে সে টাটকা ফল বিক্রি করে, তার ফল অনেকদিন থাকে, তাই তো দেখেন মদন আলী, দেখেন পাইতে পারেন।
একটু ফরমালিন লাগবে ভাইজান। দোকানের নাম কি ভাইজান? ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার কাছে একটু ফরমালিন পাওয়া যাবে?
ওয়ালাইকুম আসসালাম। না ভাই, আমরা এগুলো তো বিক্রি করি না।
ভাই এই যে ফলে দেন না আপনারা, সেই ফরমালিন একটু দেন ভাইজান। আমার বাইকনা ভাগ্নিকে না খাওয়াইতে পারলে তারা মারা যাবে।
না ভাই, এগুলো এখন না না, ওইগুলো তো আমরা এখন বিক্রি করি না। বর্তমান সরকার ওর উপরে খুব বিশেষ জোর দিছে, চাপ দিছে। এগুলো যদি এখন আমার আপনার কাছে কোনো তদন্ত করার মাধ্যমে যদি আমার বিষয় জানে, তাহলে আমার অনেক জেল জরিমানা হবে। এগুলো তো সচরাচর হয় মাঝে মাঝে।
ভাইজান একটু দয়া করেন ভাইজান, একটু দয়া করেন
না, এগুলো এগুলো আমরা তো বিক্রি করি না, এগুলো আর দেওয়া যাবে না।
ভাইজান, একটু দয়া করেন ভাইজান, ভাইজান ভাইজান একটু দয়া করেন ভাইজান, প্লিজ ভাইজান, একটু ভাইজান,
না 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 না, অন্য জায়গায় দেখেন পান কিনা। না না না, আমার দেওয়া যাবে না। আমার জেল জরিমানা হয়ে যাবে আমার। না না না,
একটু ভাইজান, একটু ভাইজান, একটু দেন না ভাইজান।
আসলে শোনেন, আমাদের এখানে যেই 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 ফরমালিন যেই করছে, এইগুলো যদি জানে তাহলে খুব সমস্যা হয়ে যাবে।
ভাইজান কেউ জানবে না ভাই, একটু দয়া করেন ভাইজান।
আচ্ছা, এগুলো যেন কেউ জানে না, ঠিক আছে? এগুলো খুব মারাত্মক জিনিস, এগুলো আপনি সাবধানে নিয়ে যান, ঠিক আছে?
ভাইজান আপনি আমাকে বাঁচাইলেন ভাইজান।
আচ্ছা আচ্ছা ভাই। হ্যাঁ।